আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন YouTube channel MDS top technology video দেখার জন্য আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আসবো, কিভাবে ইউটিউব মনিটাইজেশন না হলে আপনি টাকা ইনকাম দেখতে পারবেন, যে কয় টাকা হয়েছে, কয় ডলার হয়েছে। তো চলুন দেখে আসি। প্রথমত প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ওয়াইটুল নামে সার্চ দিন। ওয়াইটুল সার্চ দেওয়ার পর আমার ওয়াইটুল আমার ইনস্টল করা আছে, যারা ইনস্টল করা নাই আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর enter video and channel UR, যে কোনো একটা ইউটিউব চ্যানেল কপি করবেন, যে কোনো একটা। তো এই যে আমি একটা করলাম মুভি ট্রেলার অ্যাকশন, এই জিনিসটা আমি কপি করলাম। দেখেন কপি করার পরে ওয়াই টুলে যাবেন। যাওয়ার পরে ওয়াই টুলে গিয়া কপিটা পাস্ট করে দিয়া গো দিবেন। গো দিলে দেখুন 6000 সাবস্ক্রাইবার এত নিচে, এভারেজ আর্নিং পার ভিডিও প্রতিদিন কত টাকা হইতেছে, টোটাল আর্নিং ইয়ারলি $2182। দেখুন আপনার ইউটিউব চ্যানেল আপনি দেখতে পারবেন এইভাবে। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যেই ওয়াই টুল একটা অ্যাপস দিয়ে দেখলেন, যে কোনো ও ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় নাই, কিন্তু এখানে আর্নিং দেখা যাচ্ছে যে এত টাকা ইনকাম হচ্ছে। এই জিনিসটা একবারে ভুল। এই জিনিসটা একবারে বলে একটা মনে করেন যে অ্যাপস, এক ভুয়া অ্যাপস, এই অ্যাপসে মনিটাইজেশন ছাড়া কোনো সময় ইনকাম হয় না। এই ভুয়া অ্যাপস দিয়ে মানুষের হয়রানি করতেছে যে এত ইনকাম হইতেছে, এটা একটা ভুয়া। এই ভুয়া অ্যাপস দিয়ে মানুষের হয়রানি করা হয়। তাই আমরা চাই যে মানুষের কোনো মানুষ যেন হয়রানি না হোক। যে কোনো ইউটিউবে যে কোনো ভিডিও যেন মানুষ সত্যতা জানে এবং সত্যতা পায়। তাই ভিডিওটি কেমন হলো জানাবেন এবং আমার নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।